হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদের বিকালের নাস্তা একটি করে দেখাবো। অনেক মজার একটি নাস্তা, চায়ের সাথে জমে যাবে। এখানে বন্ধুরা আমি দু কাপ ময়দা নিয়েছি, চাইলে তোমরা আটাও নিতে পারো। স্বাদ মতো নুন দিয়েছি, দু চামচের মতো সাদা তেল দিয়েছি। তারপরে দিয়ে দিলাম আমি এ পর্যায়ে আমি এক চামচের মতো চিনি দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। এইভাবে ভালোভাবে মেখে নিতে হবে। এ পর্যায়ে আমি ঠান্ডা নর্মাল পানি দিয়ে এটাকে আমি মেখে ডো বানিয়ে নেব। বন্ধুরা একটু একটু করে পানি দেবেন। এখানে আমার ডো বানানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে দিয়েছি। এখন আমি আলুর পুরটা বানাতে চলে এসেছি। একটা বাউলে আমি এক তিনটা আলু সিদ্ধ করে নিয়েছি। এখন আমি ভালোভাবে এটাকে ম্যাশ করে নেব। এখানে আলুর পুরটা ভালোভাবে বানিয়ে নেব। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপরে একটা কাঁচা লঙ্কা, ধনে কুচি। তারপরে বন্ধুরা আমি হাফ চামচের মতো জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে এটাকে হাত দিয়ে আবারও ভালোভাবে মেখে নেব। চাইলে বন্ধুরা এটা তোমরা রান্না করেও দিতে পারো, আমি এটা রান্না করে দেব না। এখানে আমার হয়ে গেছে। এই পর্যায়ে আমার এখানে ডোটা সব হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে আবার একটুখানি মুথে নেব। এ পর্যায়ে আমি এখন বন্ধুরা আমি তিনটে লিচি বানিয়ে নেব। এভাবে আমি তিনটে লিচি বানিয়ে নেব। এ পর্যায়ে আমি পিড়া বেলনি নিয়ে নিয়েছি। এখন আমি একটা রুটি বেলে নেব। এইভাবে আমি রুটিটাকে বেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এই রেসিপিটি অসাধারণ খেতে, চায়ের সাথে বিকালে নাস্তা বা সকালে নাস্তাও খেতে পারো। অনেক সুন্দর হয়েছিল, বড় ছোট সবার পছন্দের একটি রেসিপি। আশা করছি এই রেসিপিটি তোমাদেরকে ভালো লাগবে। এইভাবে আমি একটু করে আটা দিয়ে এটাকে ভালোভাবে রুটির আকৃতিতে বেলে নেব। তোমাদেরকে যদি এই রেসিপিটি আমার ভালো লাগে লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমার রুটি বেলা হয়ে গেছে। বেশি মোটাও বেলতে হবে না, বেশি পাতলাও বেলতে হবে না। এই পর্যায়ে আমি ব্রাশ করে দিচ্ছি তেল দিয়ে, সাদা তেল দিয়ে একটুখানি ব্রাশ করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তারপরে আমি আরও এখন বন্ধুরা শুকনো আটা দিয়ে দিয়েছি যাতে চিটচিট না করে। এই রেসিপিটি মুচমুচে হবে, অনেক সুন্দর। তারপরে আমি এখানে শেপ দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে যে কোনো শেপ দিতে পারো। এইভাবে আমি দেখতেই পাচ্ছ, এইভাবে আমি শেপ দিয়ে দিচ্ছি।
এখন বন্ধুরা আবারও আমি বারাস করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ সাদা তেল দিয়ে বারাস করে দিচ্ছি। এই পর্যায়ে আবারও আমি শুকনো আটা দিয়ে দেব। এইভাবে আটাটা দিয়ে দিলে মুচমুচে হবে, অনেক সুন্দর একটি নাস্তা হবে। এটা দেখতেই পাচ্ছ, বলে বোঝানোর কিছু নেই। এখানে তোমরা দেখে দেখেই বুঝতে পারবে। যে কেউ চাইলে এই নাস্তাটি বানাতে পারবে, সমস্যা নেই। অনেক সুন্দর হয়েছিল, খেতে অনেক মজার। এইভাবে শেপ দিয়ে দিবে। এখন আমি একটুখানি পানি দিয়ে এটাকে লাগিয়ে দেব যাতে ফুলে না যায় ভাজার সময়। এইভাবে চিপকে দেবেন পানি দিয়ে, ভাজার সময় এটা যেন খুলে না যায় এইভাবে। এখন বন্ধুরা একটা ছুরির সাহায্যে এটাকে দু টুকরো করে নেব। এইভাবে দু টুকরো করে নিতে হবে। এই পর্যায়ে আমি এটাকে আবারও বেলে নেব বেলে নেব। আবারও একটু শুকনো আটা দিয়ে এটাকে ভালোভাবে বেলে নিচ্ছি। এইভাবে এই রেসিপিটি বানা বানালে অনেক সুন্দর হয়, খেতে অনেক মজার। এখানে আমার সব কটা বেলানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন আমি আলুর পুরটা দিয়ে দিচ্ছি। এটাকে দিয়ে আমি এর মুখটা বন্ধ করে দেব। এইভাবে বন্ধ করে দিতে হবে, দেখতে পাচ্ছ। এইভাবে ভালো করে আমার সবগুলো বানিয়ে ফেলবো। এই পর্যায়ে একটু আলতো হাতে একটুখানি বেলে নিতে হবে, বেশি চেপে চেপে বেলতে যাবেন না। এই পর্যায়ে আমি গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে এখন আমি হাফ কাপের মতো তেল অ্যাড করেছি। তেলটাকে দু মিনিটের মতো গরম করে বন্ধুরা এখন আমি নাস্তাগুলোকে দিয়ে দেব। এইভাবে তিনটে তিনটে করে ভেজে নেব আমি। এখানে একটা চামচের সাহায্যে তেলটা ওপরে দেওয়ার চেষ্টা করবেন। এভাবে দিলে নাস্তাটি অনেক ভালো হবে। সব কটাকে বানিয়ে নেব। একটু চামচের সাহায্যে এটা তেলটা একটু ওপরে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে অনেক মুচমুচে হবে আর ভালো লাগবে, ভেতর থেকে ক্রিস্পি হবে। এখন আমি দুপাশে ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছ, তেলটাকে এভাবে দেবেন, তাহলে নাস্তাটি খেতে অনেক মজার হবে। এইভাবে আমি এখন সব কটাকে তুলে নেব।
এখন আমার ভাজানো হয়ে গেছে। এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে, আবারও বলছি, লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোনখান থেকে দেখছেন, আমার ভিডিওটি কীরকম হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, যাতে তোমাদেরকে আমি ধন্যবাদ দিতে পারি।